বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে না এবং বিএনপিতে নানান সংখ্যা দর্শক লেটেস্ট আপডেট হচ্ছে বিএনপি নির্বাচনের কোনো প্রস্তুতি নিচ্ছে না চুপচাপ অথচ জামাত বাংলাদেশের এমন কোনো ভোটার নাই যার কাছে দাঁড়িপাল্লার দাওয়া পৌঁছে দেয়নি মাঠ চষে বেড়াচ্ছে কিন্তু বিএনপি নির্বাচনের তেমন কোনো প্রস্তুতি নিচ্ছে না বিএনপির এই প্রস্তুতি না নেওয়াটা সন্দেহজনক কেন বিএনপি প্রস্তুতি নিচ্ছে না একটা আশঙ্কা থেকে প্রস্তুতি নিচ্ছে না বিএনপি মূলত মনে করে যে নির্বাচন হবে না এখন নির্বাচন হবে না তারা পিছু হটবে এতে তারা খুশি কিন্তু তারা যে কারণে বসে আছে তারা প্রচারণা চালাবে যে নির্বাচন আমরা চেয়েছি কিন্তু বানচাল করা হয়েছে এজন্য নির্বাচন বানচাল তত্ত্ব নিয়ে রাজনীতি করছে এখন বিএনপি প্রস্তুতি নিচ্ছে না একটা সহজ হিসাব দেখেন বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে না প্রস্তুতি নিলে তো তারেক রহমান এতদিন আসতো তারেক রহমান আসে নাই আবার এদিকে খবর বেরিয়েছে তারেক রহমানকে মাইনাস করার চেষ্টা হচ্ছে বিএনপি আবার দেশে আসছেন না খালেদা জিয়া জীবন মৃত্যু সন্দিক্ষণে সেখানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে ভোটারদের দাঁড়ে দাঁড়ে যাওয়ার কথা বিএনপির কিন্তু ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে না তারা একত্রিশ দফা নিয়ে এই দুই চারটা কথা বলছে কিন্তু ভোট দিন বা এই টাইপের জামাতের মতো ফুল প্রচারণা এখনো শুরু করেনি সেই জায়গায় ফারুক তার একটা পরিচয় প্রবাসীর স্ত্রীর পেটে বাচ্চা দিতে চেয়েছিলেন খুব সুন্দর স্মার্ট ইংরেজিতে প্রবাসীর স্ত্রীর সাথে ফোন সেক্স করেছিলেন আপনারা জানেন এটা এলিয়াস ফার্স্ট করেছিল সেই জয়াল উদ্দিন ফারুক সাহেব তার চরিত্র কেমন তার ছবির দিকে একটু তাকাবেন তখনই মনে করবেন সেই ইলিয়াসের ফাঁস করা ফোন আলাপ যে প্রবাসীর স্ত্রীর সাথে জয়ালদিন ফারুকের সেই প্রেম তোমাকে আমি একটা বাচ্চা দিতে চাই ওটা হবে আমার বাচ্চা সমস্যা নাই তো অন্যের স্ত্রীর পেটে বাচ্চা দিতে চান এই জয়ালদিন ফারুক সে ফারুক সাহেব বলছেন একাধিক মহল নির্বাচন বানচালে ষড়যন্ত্রে লিপ্ত এখানে আরেকটা মজার বিষয় রিলেট করতে হবে তাহলে বিএনপির হাকিকত বুঝতে পারবেন এই জয়ন্তবিদীন ফারুকই সর্বপ্রথম নেতা ইতিহাসে যার নাম লেখা থাকবে কেন তিনি সর্বপ্রথম বিএনপি নেতা হিসেবে আনুষ্ঠানিক পাবে সম্ভাব্য গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে তার মানে একদিকে তারা না ভোটের পক্ষে এখন না ভোট কেন দিবে মূলত সহজেই বুঝে যায় বিএনপি চেয়েছিল গণভোট ঠেকাতে তা গণভোট ঠেকাতে পারছে না এখন বাধ্য হয়ে না ভোট তার মানে যারা না ভোটের পক্ষে তারা তো গণভোট না হলেই তাদের জন্য ভালো হতো এটা তো সহজেই বোঝা যায় তাহলে বিএনপি না ভোট দল না ভোটের পক্ষের দল এখন যেহেতু বিএনপির মতের বিরুদ্ধে শেষ পর্যন্ত গণভোট হচ্ছে এই কারণে বিএন এবং না ভোট দেয়ার আহ্বানও জানিয়েছে তাহলে বোঝা যায় যে বিএনপি আসলে নির্বাচন চায় না আর এটা এটার দলিল হচ্ছে যে তারেক রহমান দেশে আসছেন না এবং বিএনপি নির্বাচনে কোনো প্রস্তুতি নিচ্ছে না এই জর্নালবিদিন ফারুক বলছেন একাধিক মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত আর বিএনপি তো ওই বানচাল তত্ত্ব নিয়ে আছে সকাল সন্ধ্যা বানচাল তত্ত্ব তারপরে বলবেন যে বানচাল হয়ে গেছে এই জন্যই প্রস্তুতি নিচ্ছেন না এর মানে কি নির্বাচন হবে এই বিশ্বাস আপনাদের নাই যদি থাকতো তাহলে আপনার নির্বাচনে প্রস্তুতি নিতেন আপনার নির্বাচনে প্রস্তুতি না নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে এখানে ওখানে দাঁড়িয়ে আপনার বানচাল তত্ত্ব দিচ্ছে বিএনপি এখন জাতীয়তাবাদী বানচাল তত্ত্ব পার্টি জাতীয়তাবাদী আপত্তি পার্টি জাতীয়তাবাদী পিছিয়ে দেওয়া পার্টি যেমন ছাত্র দল শুধু নির্বাচন পেছাতে চায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচন পিছিয়ে দাও অমুকটা পিছিয়ে দাও তমুকটা পিছিয়ে দাও পিছিয়ে দেওয়া পার্টি গণভোটও পিছিয়ে দেওয়া পার্টি কারণ গণভোটের কথা ছিল জাতীয় নির্বাচনের আগে কিন্তু বিএনপি বলছে না পিছিয়ে দাও জাতীয় নির্বাচনে দিন দাও জাতীয়তা পার্টি জাতীয়তাবাদী পিসি দেওয়া পার্টি বিএনপি তারা এখন আছে ওই পাঞ্চাল তত্ত্ব নিয়ে যদি বিএনপি সিরিয়াস নির্বাচন চাইতো তাহলে নির্বাচনের প্রস্তুতি নিতে তারা দেশে আসতেন আর এইসব বাঞ্চাল তত্ত্ব নিয়ে করে থাকতেন না বরং এখানে বলতেন যে আমরা সুষ্ঠু নির্বাচন চাই লেভেল প্লেং ফিল্ড চাই সেখানে বাঞ্চাল তত্ত্ব নিয়ে এসে সুষ্ঠু নির্বাচন ব্যয়গুলো নিয়ে বিএনপির কোনো কথা নেই আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সামনে রেখে একাধিক মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্র লিপ্ত রয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহল আবার কারা নির্বাচন যদি বানচাল হয় তখন বিএনপি অভিযোগ করবে যে নির্বাচন বানচাল করেছে জামাত আর ডক্টর ইউনুস তাহলে একাধিক মহলের ব্যাখ্যা কি জামাত এবং ডক্টর ইউনুস সরকার এরাই নাকি নির্বাচন বানচাল করতে যায় এটা হচ্ছে বিএনপির মনের কথা সরাসরি তার এটা বলতে পারে না আবার জামাতকে সরাসরি জামাত নাম ধরেও সবাই সমালোচনা করতে পারেন না একটি দল একটি দল করেন অবশ্য জামাত অনেক ক্ষেত্রে একটি দল একটি দল এইভাবে বলে প্রণাউন ব্যবহার করে সমালোচনা করেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আহ ছোট ছোট প্রতিবাদ সমাবেশে দিস ইজ ভেরি সিগনিফিকেন্ট আপনারা যারা ওয়ান ইলেভেন দেখেছেন তখন বিভিন্ন নামে বড় রাজনীতি নিষিদ্ধ ছিল বিভিন্ন নামে বেনামে প্রেস ক্লাবে প্রেস ক্লাবের সামনে ছোট ছোট প্রোগ্রাম হতো যখন দেশে ওইভাবে প্রচলিত রাজনীতি না থাকে বা স্বাভাবিক রাজনীতি করা না যায় তখন ওই প্রেস ক্লাবের সামনে প্রেস ক্লাবের ভিতরে অমুক নাম তমুক নাম কি এই কথা যেখানে বলেছেন ফারুক সাহেব আহ জেটেব আর আমি চিনি না যাই হোক জেটেবের প্রোগ্রামে এই টাইপের প্রোগ্রাম এই টাইপের প্রোগ্রামে নেতারা তখনই যায় যখন তাদের কোনো কাজ থাকে না স্বাভাবিক রাজনীতি থাকে না নির্বাচন কেন্দ্রিক ব্যস্ততা থাকে না তখন ওই প্রেস ক্লাবের সামনে যে চিল্লে চিল্লি করে জামাতের কেন্দ্রীয় নেতাদের ওই প্রেস ক্লাবের সামনে সব বই সংগঠনের প্রোগ্রামে নিতেই পারবেন না তাদের সময় নেই তারা তো দিন রাত পরিশ্রম করছে জনগণের কাছে যাচ্ছে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে আপনি জেটেব এর প্রোগ্রামে যাওয়ার তাদের সুযোগ নাই তারা যাবে জনগণের কাছে কিন্তু বিএনপি ওই জেটেব এর প্রোগ্রামে যাচ্ছে কিন্তু নির্বাচনী প্রচারণা নির্বাচনী প্রস্তুতি দিতে তারা নেই জয়নাল আবেদিন ফারুক বলেন দেশে গণতন্ত্র সাংবিধানিক ব্যবস্থা অতীতে যেসব শক্তি ক্ষতিগ্রস্ত করেছিল একই শক্তি আজও বিভিন্ন উপায়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে তার দাবি জাতীয়তাবাদী শক্তি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রতিবারই ষড়যন্ত্র মোকাবেলার চেষ্টা করছে আর সে কারণেই বিভিন্ন মহল নতুন নতুন পরিকল্পনা নির্বাচনকে বাধাগ্রস্ত করার পদক্ষেপ নিচ্ছে এই জায়গায় বোঝা যায় এই যে বাঞ্চাল তত্ত্বের জন্য দায়ী করছে কে নতুন নতুন পদক পরিকল্পনা এর মানে এই যে ইউনুস নতুন নতুন আইন করছে এটাকে মনে করছে এটাকে বলছে যে নির্বাচন বানচালের পথে বানচাল চেষ্টা আবার জামাত নানান প্রস্তাব করছে সুষ্ঠু নির্বাচনের জন্য ওইটাকেও মনে করছে নির্বাচন বানচাল চেষ্টা এর মানে সুষ্ঠু নির্বাচনের জন্য যে কোনো উদ্যোগকে যে কোনো সংস্কারকে বিএনপি ষড়যন্ত্রমূলক মনে করছে বাস্তব কথা হচ্ছে বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে না এই জন্য তো এইসব কথা বলবেই নির্বাচন চায় না এই জন্য বাঞ্চাল দত্ত নিয়ে এসেছেন টেক্সটাইল সেক্টর যেটে মানে টেক্সটাইল রিলেটেড কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হতে হবে তো এটা নির্বাচন কেন্দ্রিক ব্যস্ততা থাকলে